আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঢাকা উত্তর সিটি কর্পোরেশন 1 কেজি বিস্কুটের দাম ধরা হয়েছে মাত্র 3600 টাকা। তখন যেই ফতুরাটা, যেই রিসিটটা জমা দিয়েছে, সেই রিসিটের অনুযায়ী তদন্ত করতে গিয়ে জানা গেল ওনার দোকানে হাইস্ট হইলে 600 থেকে 700-800 টাকা দামের বিস্কিট আছে, কিন্তু 3600 টাকা দামের বিস্কুট তো নাই বাবু। তো এই হয়েছে আমাদের লুটিপুটি খাওয়ার অবস্থা উত্তর সিটি ঢাকা। তো ওনার মেয়ে হিট অফিসারের বেতন লাগে না, তবে এদিক সেদিক দিয়ে চাচার হয়ে যায়, কিছু করার নাই। তো এই হয়েছে অবস্থা। 1 কেজি বিস্কুট 1000 টাকা এনে নিল, কিন্তু আরো বাকি 2600 টাকা কেনা দিল। লুটি পুটি খাইতে খাইতে কি অবস্থা, মানে তাদের মনে করে তারা লিখে খালি উঠাইতেছে আর নিতেছে বাংলাদেশ থেকে। তারপর আব্বাই থুয়ে গেছে সম্পদ, এগুলা খালি নিব। কি বলবেন আপনাদের মতামত? এত দামি বিস্কুটের কারণ কি? এটা কেমন বিস্কুট একটু বইলে যাবেন সবাই। ভালো থাকবেন।